ইসলাম গ্রহণ করে আমি যে শান্তি পেয়েছি তা ভাষায় প্রকাশ করতে পারব না। জার্মান নওমুসলিম আবদুল মালেক সম্প্রতি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। অনুভূতি ব্যক্ত করতে গিয়ে তিনি বলেন, ইসলাম ধর্ম গ্রহণ করে আমি যে শান্তি পেয়েছি তা ভাষায় প্রকাশ করতে পারব না। বৃহস্পতিবার এক তিন মার্চ আল আরাবিয়া নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে আবদুল মালেক বলেন, তিন সপ্তাহ আগে আমি বিয়ে করেছি। নিয়ত করেছিলাম বৈবাহিক জীবনের শুরুটা হারামাইন শরিফাইন তথা মক্কা_মদিনায় কাটাব, যাতে এর বরকত বাকি জীবন পেতে থাকি। কীভাবে মুসলমান হলেন সেই গল্প বলতে গিয়ে নওমুসলিম আবদুল মালেক বলেন, আমার মা বাবা জার্মান এবং অমুসলিম। আমাদের বাড়ির পাশেই মসজিদের একজন ইমাম থাকতেন। যখনই তার সাথে আমার দেখা হতো তিনি আমাকে ইসলামিক বিভিন্ন বই উপহার দিতেন এবং ইসলাম সম্পর্কে বিভিন্ন কথাবার্তা বলতেন। তিনি আরও বলেন, এরপরে মসজিদের ইমাম ইসলাম সম্পর্কে যেসব কথা বললেন সেগুলো শুনে আমার মন পরিবর্তন হয়ে গেল। এমন মনে হল আমি এতদিন যে পথের সন্ধান করছিলাম সেটা ইসলামই। এরপরে আমি মুসলমান হয়ে যাই। আবদুল মালেক বলেন, এখন আমি দোয়া করছি আমার মা বাবাও যেন মুসলমান হতে পারেন। আমার খালাও ইতোমধ্যে মুসলমান হয়ে গেছেন।